মুখ দেখা যাচ্ছে না, শুধু অন্ধকারে ভেসে ওঠা একটা সাদা কাপড়, দুটো লাল জ্বলজ্বলে চোখ। টুনি হতভম্ব। সে না চিৎকার করতে পারছে, না নড়তে। ভূতটা ধীরে ধীরে এগিয়ে এল তার নৌকার দিকে। হঠাৎ টুনি শুনতে পেল সেই ছায়ার কণ্ঠে একটা গলা, কিন্তু সেটা যেন একেবারে মানুষের মতো, মায়াভরা, দুঃখে ভরা কণ্ঠ। টুনির নৌকায় ভূত। সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে ছোট্ট গ্রাম রাঙামাটির ওপারে এক নির্জন খালে বসেছিল টুনি। টুনি গ্রামের স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ে, আর প্রতিদিন স্কুল শেষে সে তার বাবার তৈরি কাঠের ছোট্ট নৌকাটা নিয়ে খালে ঘুরে বেড়ায়। এই নৌকাটা ছিল তার সবচেয়ে প্রিয় জিনিস। এদিন গুমোট এক আবহাওয়া, আকাশে সূর্য লুকিয়ে পড়েছে ধূসর মেঘে। টুনি জানত খুব বেশিক্ষণ বাইরে থাকা ঠিক হবে না, কিন্তু কি এক অদ্ভুত টান তাকে নিয়ে গেল খালের আরো গভীরে, যেখানে বড়রা যেতে মানা করে। নৌকা ধীরে ধীরে ভেসে চলল। চারপাশে কুয়াশার মতো হালকা ধোঁয়া ছড়িয়ে পড়ছে, যেন খালটাই বদলে গেছে। হঠাৎ এক জায়গায় পৌঁছে সে দেখে পানির রং ঘোলাটে সবুজ, আর সেখানে একটা পুরনো ঝুপড়ি দাঁড়িয়ে আছে পানির পাশে। টুনি অবাক, এখানে তো আগে কিছুই ছিল না। সে যখন ওই দিকেই তাকিয়ে আছে, তখন ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল তার গায়ে। হাওয়ার সঙ্গে সঙ্গে তার কানে এলো ফিসফিস শব্দ, টুনি, টুনি, নৌকাটা থামাও। টুনি চমকে উঠল, কে ডাকছে তাকে? আশেপাশে তো কেউ নেই। সে যখন নৌকা ঘুরিয়ে ফিরে যাওয়ার চেষ্টা করছিল, তখন একটা ছায়ামূর্তি খাল থেকে উঠে এলো। মুখ দেখা যাচ্ছে না, শুধু অন্ধকারে ভেসে ওঠা একটা সাদা কাপড়, দুটো লাল জ্বলজ্বলে চোখ। টুনি হতভম্ব। সে না চিৎকার করতে পারছে, না নড়তে। ভূতটা ধীরে ধীরে এগিয়ে এল তার নৌকার দিকে। হঠাৎ টুনি শুনতে পেল সেই ছায়ার কণ্ঠে একটা গলা, কিন্তু সেটা যেন একেবারে মানুষের মতো, মায়াভরা, দুঃখে ভরা কণ্ঠ।
আমি এই খালেই ডুবে গেছিলাম বছর পঁচিশ আগে।
ছায়াটা বলল।
আমার নাম ছিল মণি। এক ঝড়ের রাতে আমার নৌকা উল্টে যায়। আমার দেহ পাওয়া যায়নি। কেউ মনে রাখেনি আমায়। শুধু এই খাল জানে আমি এখানেই আছি।
টুনি সাহস করে বলল।
আপনি কি আমাকে কিছু বলতে চান?
ভূতটা একটু হেসে বলল, তুই ভালো মেয়ে টুনি, তোর সাহস আছে। আমি চাই তুই আমার একটা কাজ করে দিস. খালের পশ্চিম প্রান্তে একটা পুরনো গাছ আছে, সেখানে আমার মায়ের একটা লাল চুড়ি পোতা ছিল। আমি প্রতিদিন সেটা পরতাম। ঝড়ের রাতে সেটা হারিয়ে যায়। আমার আত্মা মুক্তি পাবে যদি কেউ সেটা খুঁজে বের করে আবার গাছে ঝুলিয়ে দেয়। টুনি কিছু বলার আগেই চারপাশের ধোঁয়া মিলিয়ে গেল। ভূতটা অদৃশ্য। খাল আবার স্বাভাবিক, যেন কিছুই ঘটেনি। পরদিন টুনি ঠিক করল, সে চুড়িটা খুঁজবে। তার বাবাকে না জানিয়ে সে আবার গেল সেই খালের পশ্চিম পাশে। বড় বড় গাছ, জঙ্গল আর একটা পুরনো বটগাছ দেখে থেমে গেল সে। গাছটার গোড়ায় খোঁজাখুঁজি করতে করতে সে দেখতে পেল, মাটির নিচে কিছু একটা চকচক করছে। খুঁড়ে দেখে সত্যিই একটা লাল পাথরের চুড়ি। চুড়িটা তুলে সে গাছের এক ডালে ঝুলিয়ে দিল। সেই মুহূর্তে হালকা একটা আলো জ্বলে উঠল, আর বাতাসে ভেসে এলো এক শান্ত নিঃশ্বাসের শব্দ। ধন্যবাদ, টুনি, একটা শান্ত কণ্ঠস্বর। তারপর থেকে খালে আর কখনো ভূতের দেখা মেলেনি। কিন্তু গ্রামের মানুষ বলতে থাকে, টুনির নৌকা যখনই খালে নামে, পানির ওপর এক ঝলক আলো নাচে, যেন কেউ তাকে পাহারা দিচ্ছে, কেউ তার সাহস আর মনকে আশীর্বাদ দিচ্ছে। আর টুনি, সে এখন আর ভয় পায় না। জানে, কিছু ভূত বন্ধু হতে পারে।